আমরা প্রতিনিয়তই যে তিনটে ভুল করে আসছি, এই তিনটে ভুলের কারণে আমরা দ্রুত গর্ভধারণ করতে পারছি না। এবার এই তিনটি ভুল কি সেগুলো এবার আপনাদের সাথে আলোচনা করব। আগের থেকে আমাদের এখনকার জীবনযাত্রায় যেমন নানান রকম পরিবর্তন ঘটছে, এই পাশাপাশি আমাদের জীবনযাত্রার এই ভুলগুলোর জন্য প্রতিনিয়ত যে ভুলগুলো আমরা করছি, এই সমস্যার কারণেই যে প্রজননের যে সমস্যা বা গর্ভধারণের যে সমস্যা, সেই সম্মুখীন কিন্তু আমরা এখন প্রত্যেকটা কাপল সমস্যার সম্মুখীন হচ্ছি। এবার আপনাদেরকে যেই অভ্যাসগুলো আজকে থেকে চেঞ্জ করতে হবে, যদি আপনারা এই অভ্যাসগুলো আজকে থেকে চেঞ্জ করেন তাহলে খুব দ্রুত আপনি গর্ভধারণ করতে পারবেন। এবার এই অভ্যাসগুলো কি সেই ব্যাপারে আমরা এবার জেনে নেব। অভ্যাসের মধ্যে সর্বপ্রথম যেই কথাটা না বললেই নয়, আমরা যেহেতু এখন আগের থেকে জীবনযাত্রা অনেকটা চেঞ্জ করে ফেলেছি। আগে যেমন আমরা অনেকক্ষণ পর্যন্ত ঘুমাতাম, এখন আমরা ঘুমের দিকে সময় দিতে পারি না, এতটাই আমরা ব্যস্ত থাকি। দুপুরে রেস্ট নেওয়া তো দূরের কথা, রাতেও আমাদের ঘুমের সময় খুব কম হয়ে আসছে। এছাড়াও আমরা ফোন, ইন্টারনেট এগুলোর সাথে ভীষণভাবে যুক্ত হয়ে রয়েছি। ল্যাপটপে আমরা নানান রকম কাজ করছি অনেক রাত জেগে। এবার কি হচ্ছে, এই যে ঘুমের যেই সমস্যা, মোবাইল থেকে যেই রশ্মিটা বেরোচ্ছে সেটা তো একটা ক্ষতি করছেই। এই যে আমরা অনেক রাত পর্যন্ত জাগছি, এই কারণে প্রধান যেই সমস্যা, মেলাটোনিন নামক একটি হরমোন আমাদের শরীরে আগের থেকে এখন অনেকটা পরিমাণ বেড়ে গেছে। এর কারণে আমাদের হরমোনাল নানান রকম ইমব্যালেন্স হচ্ছে, বা এই যে ফার্টিলিটি যেই সমস্যাটা, এগ কোয়ালিটি, এগের কোয়ান্টিটি সেগুলোও কিন্তু কমে আসছে। দীর্ঘ সময় যদি নীল আলোর সামনে বসে থাকা হয়, হরমোনের ভারসাম্যও কিন্তু এটা নষ্ট হচ্ছে। আপনার ovulation এর যে একটা টাইম ছিল বা ডেট ছিল, আপনি বুঝতে পারছেন যে প্রত্যেক মাসে নিয়মিত মাসিক হচ্ছে, কিন্তু কেন জানি না আপনার মনে হচ্ছে যে ovulation এর কোনো সিমটম আপনার মধ্যে নেই। এর ডিটেলসে খুব সুন্দর আমার ভিডিও করা আছে, আর ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন আপনাদের কোন সময় ovulation হচ্ছে। এবার দ্বিতীয় যে অভ্যাসটার সাথে আমরা জড়িত, সেটা আমরা অনেকটা দেরি করে যেহেতু কাজের থেকে আসছি, ঘুম তো আমাদের হচ্ছেই না, অতিরিক্ত ক্যাফেইনযুক্ত খাবার বা প্রসেসিং ফুড এগুলো আমরা নিয়ে নিচ্ছি। এখন আবার রান্না করবো, ইচ্ছা করছে না, একটু খাবার অর্ডার দিই। এখানেই আমরা ভুল করে ফেলছি। অনেক দীর্ঘ সময় ধরে আমাদের কাজ করতে হচ্ছে, যে জন্য আমরা কফি নিচ্ছি বা বারবার কফিটা খাচ্ছি আমরা। এই খাওয়ার ফলে আপনার কি পরিবর্তন হচ্ছে চলুন এবার সেটা জানবো। এই যে 3-4 বার আপনি কফি বা ক্যাফেইন জাতীয় খাবারটা খাচ্ছেন, এর ফলে আপনার গর্ভধারণের সম্ভাবনা কমে গিয়ে গর্ভপাতের যেই ঝুঁকিটা সেটা বাড়িয়ে দিচ্ছে। আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই ওই ক্যাফেইনযুক্ত খাবারের বদলে আপনি যদি রাত লেট নাইট আপনাকে জাগতে হয়, গ্রিন টি আপনি খেতে পারেন। এছাড়াও যেই ফলের রস রয়েছে বা ফল, এগুলো আপনি নিতে পারেন, বা বাড়িতে আপনি প্রসেসিং ফুডের বদলে বাড়িতে হালকা যেই খাবারগুলো রয়েছে সেগুলো আপনি নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা বদ অভ্যাস, সেটা হলো প্লাস্টিক ও কেমিক্যালযুক্ত জিনিস আমরা বেশি ব্যবহার করছি। প্লাস্টিকে কি হচ্ছে, আমরা দৈনন্দিন রেফ্রিজারেটরে নানা রকম জিনিস আমরা রেখে দিচ্ছি, বা মাইক্রোওভেনে আমরা যখন গরম করছি সেই পাত্রগুলো কিন্তু আর স্টিলের হচ্ছে না বা কাঁসার বা পিতলের হচ্ছে না। এই দীর্ঘ সময় ধরে আমরা যে প্লাস্টিকের সাথে যুক্ত হয়ে রয়েছি বা এই বদ অভ্যাসটা আমরা এখন করে ফেলেছি নিজেরাই, এর ফলে বিপিএ নামক একটা কেমিক্যাল যেটা আমাদের হরমোনের ভারসাম্যকে নষ্ট করছে। এর ফলে শরীরে প্রজনন যেই ক্ষমতা সেটাও ধীরে ধীরে কমে আসছে, বা আমাদের ovulation এর যে একটা টাইম ছিল, ডেট ছিল, এটা আগের মতন আর ঠিকঠাকভাবে ব্যালেন্স নেই। এবার আমরা বুঝে উঠতে পারছি না যে এটা কি আমাদের এক দুদিন ব্যবহারের, না, আমরা এটা দীর্ঘদিন ধরে ব্যবহার করছি। হয়তো আমরা বাইরে যে যাচ্ছি, যেই খাবারগুলো আমরা ক্যারি করছি সেটা কিন্তু আমরা প্লাস্টিক দ্রব্যর মধ্যেই নিয়ে যাচ্ছি। আমাদেরকে চেষ্টা করতে হবে তার বদলে অ্যালুমিনিয়াম বা আমাদের অন্য যেই টিফিনগুলো রয়েছে সেগুলো ইউজ করতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে। আমাদের যদি খুব সুন্দর লাইফস্টাইল কাটাতে হয় বা খুব দ্রুত আমরা গর্ভধারণ করতে চাই, এর পাশাপাশি আপনাকে যেই পয়েন্টগুলোর দিকে নজর দিতে হবে, তাহলে চলুন এবার সেগুলো জানবো। দিনে আমাদের অন্তত 1 ঘন্টা না হোক আধ ঘন্টা রেস্ট নিতে হবে। আমি বলছি না ঘুমাতে, খাওয়ার পরে আপনাকে রেস্ট নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ঘুমটা অবশ্যই দরকার। রাতে 7 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। এবার আপনি যেটা করবেন, এখন অনেকেই আছে যে জিমে বা যোগা নানান রকম তাদের ফিটনেস রাখার জন্য তারা যুক্ত হয়েছে, কিন্তু আপনি যদি এখনও না যুক্ত হন তাহলে চেষ্টা করবেন বাড়িতে অন্তত হাঁটাহাঁটি করার, ব্যায়াম করার, যোগা করার। সাথে আপনি খুব সুন্দর একটা ডায়েট চার্ট ফলো করতে পারেন, যেখানে আপনার উর্বরতার যেই ক্ষমতা, অর্থাৎ ovulation এর সময়তেও আমাদের শরীরটা একটুখানি হাইড্রেশন হওয়া দরকার আছে, সেটা হচ্ছে না। আপনাকে তার জন্য কি করতে হবে, ভালো একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ডাবের জল এগুলো অবশ্যই আপনি খাবেন। আর আপনি সবথেকে যেটা করবেন, এছাড়াও এখন ঘরে ঘরে রয়েছে পিসিওডি বা ovulation এর নানান রকম সমস্যা, তো এগুলো যদি আপনি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনাকে বাটারফ্লাই এক্সারসাইজটা আপনি নিয়মিত করতে পারেন। তার সাথে আপনাকে যেগুলো করতে হবে সেগুলো হলো বাইরে যে প্রসেস ফুড আমি এর আগেও বলেছি সেগুলোকে আপনাকে একদম অ্যাভয়েড করতে হবে। খুব অল্প পরিমাণে তেল দিয়ে আপনাকে যেই খাবারটাই খান না কেন সেটা করতে হবে। ময়দা বা ফ্যাটি জাতীয় যেই খাবারগুলো সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। আরও ডিটেলসে যদি জানতে চান কিভাবে আপনি দ্রুত গর্ভধারণ করবেন, তার ডিটেলসে আমি অনেক ভিডিও করে রেখেছি, সেগুলো দেখলে আমার চ্যানেলটা আপনি যান, চ্যানেলে ভিজিট করুন। আপনি কি সংক্রান্ত ভিডিও দেখতে চাইছেন অযথা আমাকে কমেন্ট না করে আমার ডিটেলসে অনেক সুন্দর সুন্দর ভিডিও করা রয়েছে, সেগুলো দেখলে আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন। আজকের ভিডিওটা আশা করি এই যে নেক্সট যেই জেনারেশন যারা খুব দ্রুত গর্ভধারণ করতে চাইছে, 1-2 মাস তারা ট্রাই করার পর বলছে আমরা কেন পারছি না, আমাদের হয়তো এখনই চিকিৎসা নিতে হবে, আইভিএফ করাতে হবে, তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হচ্ছে। তো ভ্রান্ত ধারণাগুলো দূরে সরিয়ে দিয়ে আজকের ভিডিওটা দেখুন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন আসছেন আমার চ্যানেলটা আর আমার ফেসবুক পেজ রয়েছে সেটা আপনারা অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।